हुन्छ के हुन्छ के आस्तोको मोटो गरि कतै जगा हैन एकदम छत्रै हिँड्छ अरे आमरे

যত দুদিন ধরে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে শুধু না সমস্ত নর্থ ইস্টার্ন জোনে আপনারা দেখেছেন আর আসাম মানে আসামের শিলচর অন্যান্য নর্থ ইস্টের বহু জায়গায় চলে কিছু বৃষ্টিপাত হচ্ছে সেখানে তো আরো প্রচুর মানে ওইখানে ক্ষয়ক্ষতি হয়ে থাকে ত্রিপুরা তো এখানে আজকে আমি এখানে এলাম ওয়েস্ট ডিস্ট্রিক্টে কালকে এবং আজকে মিলে বৃষ্টিপাত হয়েছে এবং আমাদের আগরতলা একটা জল কিন্তু এখানে জমেছে কিন্তু দেখা গেছে জলটা সরে গেছে মানে অর্থাৎ বেশি পরিমাণে বৃষ্টি হয়েছে কিন্তু জলটা কিন্তু সরে যাওয়াতে একটা প্রমাণ হয়েছে যে জলের রাস্তা বেরিয়ে যাওয়ার রাস্তা কিন্তু এখন কিন্তু এটা আমরা বুঝতে পারলাম যে না আমাদের একটা সন্দেহ হয়েছিল জল কি করে জমবে দেখা গেল চুপক্ষণ বাদে জলটা কিন্তু বেরিয়ে যাবে তো এখন আজকে এলাম আমরা শ্রীলঙ্কা বস্তিতে গেছি আরো কয়েকটা জায়গায় যাইবো হয়ে যাবো আহ আমার বিধানসভার মধ্যেও কয়েকটা জায়গা আছে সেখানেও আমরা যাব বিভিন্ন জায়গায় এখন পর্যন্ত প্রায় চব্বিশ চব্বিশ থেকে পঁচিশটার মতো মানুষের যা খবর আছে এখানে বিভিন্ন স্কুলে তাদের থাকার ব্যবস্থা করা হয় খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয় মেডিকেল টিম তো আমি বলেছি সুনিয়মে তো যাতে এখানে আসে পরীক্ষা নিরীক্ষা করে খেলতে যাতে সুবিধা না হয় সেই নির্দেশের ব্যবস্থা যাতে ঠিক থাকে সেইভাবে নির্দেশ দিয়ে এবং আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট এরও কিন্তু এবং ভলেন্টিয়ার আপদানিত যারা ওরাও কিন্তু করি তো সব মিলে আমরা তো এই ধরনের দুর্যোগপূর্ণ অবস্থার মধ্যে আমরা সব আমরা জানি যে অবস্থার মধ্যে আমরা কতটুকু রেডি আছি এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমরা সেইভাবে আমাদের প্রশাসন থেকে আমাদের মিউনিসিপালিটির তরফ থেকে আমাদের যারা কার্যকর্তারাও আছে তারাও কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করছে এখন কথা হচ্ছে যে যারা আহ এখন আসলে যখন ঝർച്ചে আসছে না আমি একটা আবেদন করব যেpyrrolo সরকারি যে নির্দেশ থাকে সেই নির্দেশ মেনে ওনারা যেন একটা প্রপার যে জায়গা সেখানে যেন নিরাপদ বস্তিতে যেন চলে আসে এই আবেদনটা আমি আগামী 15 আগস্টে ওদেরকে নিয়ে করতে চাই কারণ একটু অসুবিধা হয় অনেক প্রবলেম হয় গত বছর আপনারা দেখেছেন কি অবস্থা হয়েছে আমি এত আবেদন রাখবো যারা এখনো মাইকিং করছে বিনা জায়গায় তারা যেন চলে আসে এবং যে নদীগুলা রয়েছে হাওড়া এই নদীগুলো জল কি বৃদ্ধি পাচ্ছে না কম থেকে হাওড়া নদীর হাওড়া নদীর জলটা তো আছে পাহাড় থেকে বিশেষ করে আমাদের বরমরা এইসব জায়গা থেকে জল আছে এখান থেকে জলটা আসছে